দেখো ছালগুলো ছাড়াচ্ছি আগে। অনেকগুলো আছে দেখো, এগুলো ছাড়াতে অনেকটাই টাইম লাগবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে আমি হাজির হলাম। এখানে দেখো ফ্রিজে একটা ডিম ছিল, ডিমটা গেছে নষ্ট হয়ে। মানে আমার যে খাবার কত নষ্ট হয় সেটা তো তোমাদের প্রথম থেকেই বলি, ফ্রিজে রাখতে রাখতে আমার আর খেয়ালই থাকে না। দেখো আমি হচ্ছে মাছ ফাছ ধুয়ে এনেছি, তো সেই জন্য আগে রান্নাঘরটাকে আমি পরিষ্কার করে নেব, নাহলে চারোদিক থেকে এত মাছের গন্ধ ছাড়বে না কি বলবো। আর সকালবেলা তো রান্না পোর্শন হয়ে গেছে কিছুটা, আর শুধু ওই মাছটা ধুয়ে রাখলাম। ইচ্ছে হলে আজকে করব, না ইচ্ছে হলে আজকে করব না। কিন্তু দেখো সবার আগে আমি কি করব বলো তো, আর আমি না একটু ফ্রিজে রেখে দিচ্ছি মাছটা, ঠান্ডা থাকুক, পরে যদি ইচ্ছা হয় করব, না হলে কিন্তু আর করব না। আর এখানে আমি রান্নাঘরটা আগে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার করার পর তারপরে আমি যাবতীয় আমার নিজস্ব যে সমস্ত কাজ আছে সেগুলো সারবো। আর কি বলতো, এই মাছ কাটতে কাটতে না, মাছ কাটতে বসলেই না আমার মাথাটা ভীষণ গরম হয়, মনে হয় সব ছোটো মাছগুলো আমি একদম ধরে ফেলে দিই। আমার মাছ কাটতে আর মোচা কাটতে এই দুটো ম দিয়ে জিনিস কাটতে আমার একদম ভালো লাগে না। যদিও আমার ম দিয়েই নাম, কিন্তু এই ম দিয়ে জিনিস দুটো কাটতে আমার একেবারে ভালো লাগে না, লাগে না। কি বলবো, কিন্তু কাটতে তো হবেই। নিয়ে আসে। আর আমি না কি করি বলো তো, এখন আর আমি না রেখেই দিই, আর ভালো লাগে না। মোচাটা তো কাটতে মানে সময় পেলেও আমি কাটি না, আমি বলি যে আমার সময় হয়নি, আমি কাটতে পারবো না। আর বর যখনই মোচা আনবে সেটাতে একটা বিশাল মানে কি বলবো একটা গদা নিয়ে চলে আসবে, পুরো ভীমের গদার মতো। আর সেই মোচা কাটতে না আমার একদম ভালো লাগে না। আর দেখো রান্নাঘরে যে আঁশ আঁশ হয়ে গেছে রান্নাঘর, যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট, এবার আঁশ হয়ে গেলে গন্ধ হয়ে গেলে না খুব বাজে লাগে। সেই জন্য দেখো এখানে ধোয়াধুয়ি করে নিচ্ছি।
ধোয়াধুয়ি করার পর তারপরে আমি রান্নাঘরটাকে মুছবো। আমি প্রত্যেক দিনই যদিও মুছি রান্নাঘরটাকে, মানে জল দিয়ে ধুয়ে নিই আগে, তারপরে আমি রান্নাঘরটাকে মুছে ফেলি। আর এই ছোটো এখন যে বিয়ে হয়েছে না, এখন একদম যেন ভালোই লাগে না, মানে কি বলবো। আর আগে ছোটোবেলায় মানে কাজ করতেই এখন ভালো লাগে না। আর আগে ছোটোবেলায় কী করতাম, আমি তো ছোটোবেলা দিয়ে মামার বাড়িতে মানুষ হয়েছি, সেখানে কাজের লোক ছিল। কাজের লোক বাসন মাজতে আসবে ঠিক 4টের সময়, তার আগেই আমি উঠে বসে কী করতাম বলো তো, ওই কাজের মাসির বাসনগুলো আস্তে আস্তে মেজে নিতাম। তখন যেন মনে হতো কত ভালো লাগছে, খেলার ছলে কাজের মাসির মতো বাসনগুলো মাজতাম। যদিও এখন আমাকে বাসন মাজতে হয় না, বাসন মাজার কাজটা আমি কিন্তু খুব করি না, তার কারণ হচ্ছে আমার একটু অসুবিধার জন্য, কারণ আমার হাতে না ভীষণ ব্যথা হয়। সেই জন্য বাসন মাজার শুধু একটুখানি বাসনটা মেজে যায় এমন একটা লোক আছে, আর এই মোছামুছিগুলো আমি নিজেই করি। কিন্তু সব বাসন তো আর মাজানো যায় না, আর আমার হাতে প্রচুর বাসন পড়ে, মানে যেটাই এঁটো হয় আমি না নামিয়ে দিই। আর দেখো একটুখানি জল খেয়ে নিচ্ছি, কাজ করতে হবে। মানে যেরকম গাড়ি চলার আগে একটুখানি ইঞ্জিনে তেল ঢালতে হয় না, ঠিক সেরকম জলটা না খেলে যেন কাজটাই করতে পারি না। আর এইরমভাবে মুছতে তো আমাকে রোজ হয় না, তার কারণ হচ্ছে যে এরকম না মুছলে না ফ্রি মানে কি বলবো, গ্যাস ট্যাসগুলো একেবারে অপরিষ্কার থেকে যায়। রান্নার পর তো এরকমভাবে দেখি সব, আমি যাদের ব্লগ দেখি তারাও কিন্তু দেখি এরকম পরিষ্কার করে মোছামুছি করছে, তাই আমাকেও এরকমভাবে কিন্তু রান্নার পর না মুছে ফেলতে হয় জায়গাটাকে। আর কি বলতো, মাছটা মনে হচ্ছে না আজকে আর করতে পারবো। আমি তো পরে ভয়েস দিচ্ছি, মাছটা আমি সেদিনকে আর করিনি, তার কারণ হচ্ছে আমার আর ভালোই লাগেনি মাছটা করতে। তাহলে চলো এই কাজগুলো সেরে তারপর আবার তোমাদের সামনে আসছি। দেখো আমার রান্নাঘরটা মোছা হয়ে গেছে। তোমরা তো দেখলেই রান্নাঘরটা পুরো চকচকে করে মুছে টুছে নিলাম, কারণ আমার কাজের মেয়েটা তো শুধু বাসন মাজে, ঘরের মানে মোছা ঝাড়ু দেওয়া সব কিছুই কিন্তু আমি করি। আর বাসনগুলো নামিয়ে দিই, কারণ আমার তো ছোটো ছোটো সিঁড়ি, মেয়েটা ভারী চেহারা নামতে পারে না, তাই ওকে বাসনগুলো নামিয়ে দেবো। ও মেজে একেবারে দুপুরবেলা যা পরে সব কিছু মেজে টেজে দিয়ে আমাকে চলে যায়। আর আমি এখন এগুলো মা বের করে ওই ঘরটা মুছবো, এই ঘরটা মুছবো, মুছলে আমার ওই ঘরটা মুছি না, ওই ঘরটা আমি 3 দিন মুছি। তাই সকালবেলা আজকে যেহেতু মাছ ফাছ কাটলাম, আর গায়ে এত আষ্টে গন্ধ ছাড়ে, মানে কি বলবো। আগে যে জিনিসটা বিয়ের আগে যেটা অপছন্দ করতাম, বিয়ের পর সেই সব জিনিসই করতে হচ্ছে, ভালো লাগে না। মানে বিয়েটা যে কেন করেছিলাম আমি এখন বুঝতে পারছি সেটা। মানে মাছ মাছ মানে বাড়িতে কেউ যদি কাটতো না, আমি 10 হাত দূরে থাকতাম। ইস ছি গন্ধ, মানে ছোট ছোট মাছ তো একে আমি লাইক করি না, পছন্দ করি না। আমি শুধু কাটাপোনা মাছটাই একটু ভালো খাই, আর কাটাপোনা চিংড়ি আর ইলিশ মাছটা ভালো খাই। আর এই ছোটো ছোটো মাছ গালে, মানে এখনও আমার গা দিয়ে গন্ধ ছাড়ছে। মানে এখন আমি ভালো করে 3-4 বার বডি লোশন সাবান সব দিয়ে গা হাত পা ধোবো, ধুয়ে তারপরে হচ্ছে বডি স্প্রে মাখবো, বডি লোশন মাখবো, তারপর যদি আমার গন্ধ যায় গা থেকে, প্রচণ্ড গন্ধ, ভালো লাগে না। তাহলে চলো এই বাসন টাসনগুলো নামিয়ে দিয়ে তারপরে আমি আবার আসছি তোমাদের সামনে। ততক্ষণের জন্য সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো আমি একেবারে তোমাদের সামনে রাত্রে চলে এলাম, মাঝখানে আর ভিডিও করার একদমই সময় পাইনি, বুঝতে পেরেছো? কারণ পড়ানো থাকে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম, আর সময় হয়ে ওঠে না। এবার দেখো রাত্রিবেলা আজকে আমি একটুখানি লুচি ভাজবো। লুচি ভাজার পর তারপরে কি কি খাওয়া দাওয়া করছি সেটা দেখাচ্ছি। আর প্রচণ্ড গরম, এখন বাজে হচ্ছে রাত্রি 10টা। আর এই 10টার সময় দেখো, কারণ 10টার সময় আমার পড়ানো শেষ হয়, তারপরে আমি এই লুচিটা ভাজবো, তারপরে খাবার গরম গরমই খাবো। আমি তো 11টার সময় খাই, আর মোটামুটি আমার ততক্ষণের মধ্যে লুচিটা হয়ে যাবে। তাহলে চলো গরমা গরম লুচি ভাজলু, ফির মিলতে হ্যায়। দেখো এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি, এবার লুচির সাথে আমটা কাটবো। এই যে রাত্রিবেলা আম কাটা হবে, লুচি আর আম হবে। তাহলে চলো আমটা কেটে নিই, কেটে তারপরে খেতে বসবো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture.
দেখো এখানে হচ্ছে সকালের একটু ঘন্ট আছে, এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট।
Usually it's something that moves.
আর দেখো কি কি আছে এখানে, হচ্ছে একটা ডিমের তরকারি রয়েছে। সবই আমার একটু একটু থেকে যায়, এগুলো না খেয়ে নিলে না অসুবিধা হয়। আর রাত্রে যেটা আমি ভাজলাম গরম গরম ফুলকো ফুলকো লুচি। আর তারপর বর যদিও আমার মানে ময়দাটা মেখে রেখেছিলো, কারণ আমার টাইম হয় না। এখানে ছিল হচ্ছে বেগুন ভাজা, আর এখানে দেখো হচ্ছে পনিরের তরকারি, আলু পটল দিয়ে পনিরের তরকারি। আমাদের এই আলু পটলটা দিই কেন, কারণ হাজব্যান্ড তো আলু খায় না, সেই জন্য পটল আর এ দিয়ে দিয়ে দিই, বুঝতে পেরেছো তো? এই পনির দিয়ে দিয়ে দিই, তাহলে রুটিটা খেয়ে নেয় ওটা দিয়ে। আর এখানে দেখো তেলটা আজকে ঢালিনি, তেলটা রেখে দিচ্ছি, তেলটা পরে ঢালবো।
ঢাকা দিয়ে রেখে দিই, আর তারপরে আমরা একটু খেয়ে নিই। তাহলে আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্য করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর আমার পাশে থেকো। তাহলে আবার আসছি আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে, শীঘ্রই আসবো। ততক্ষণের জন্য tata, love you all, bye.